সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রত্যেক দিনের ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি দুই পিস টু-ওয়ে সুইচ দিয়ে একটি বাল্ব কানেকশনের অসাধারণ ভিডিও। আশা করি আপনারা সকলেই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা আমার হাতে যে দুটি তার দেখতে পাচ্ছেন, এই দুটি তার সরাসরি এইচডিবি বোর্ড থেকে এসেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি টেস্টার দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দুটি বোর্ড নিয়েছি। একটিতে রয়েছে এক পিস ফিউজ এবং এক পিস টু-ওয়ে সুইচ এবং অপর বোর্ডটিতে রয়েছে এক পিস ইন্ডিকেটর এবং এক পিস টু-ওয়ে সুইচ। এখন আমরা প্রথম বোর্ডটি নিয়ে কাজ করব, অর্থাৎ এক পিস ফিউজ এবং এক পিস টু-ওয়ে সুইচ যে বোর্ডটিতে রয়েছে সেই বোর্ডটিতে আমরা কাজ করব। এইচডিবি থেকে আসা সরাসরি ফেজ তারটি আমরা ফিউজের নিচের অংশে সংযোগ করব, কেননা ফিউজের নিচে সবসময় ফেজ লাইন সংযোগ করতে হয়। আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি, এক পিস টু-ওয়ে সুইচে সাধারণত তিনটি পয়েন্ট থাকে, যেখানে নর্মাল সুইচে পয়েন্ট থাকে দুইটি। আমি ফিউজের উপর অংশ থেকে টু-ওয়ে সুইচের মধ্যের অংশের যে পয়েন্টটি রয়েছে সেখানে একটি শর্ট পিস কেবল দিয়ে শর্ট করে দিব, তাহলে আমাদের ফিউজ এবং টু-ওয়ে সুইচের মধ্যে ফেজ নিশ্চিত হবে। এখন আমরা দ্বিতীয় বোর্ডের ইন্ডিকেটরে ফেজ নিশ্চিত করব বা ফেজ কানেকশন করব। দ্বিতীয় বোর্ডে ফেজ কানেকশন করার জন্য একটি অতিরিক্ত ফেজ কেবল শর্ট পিস হিসেবে ব্যবহার করতে হবে। কেবলের এক প্রান্ত আমরা টু-ওয়ে সুইচের মধ্যের অংশ থেকে কানেকশন করব এবং অপর প্রান্ত আমরা ইন্ডিকেটরের নিচের অংশে কানেকশন করব। তাহলে আমাদের ফিউজ, প্রথম টু-ওয়ে সুইচ এবং ইন্ডিকেটরে ফেজ নিশ্চিত হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ইন্ডিকেটরের নিচ থেকে দ্বিতীয় টু-ওয়ে সুইচের মধ্যের অংশ পর্যন্ত এক পিস শর্ট কেবল দিয়ে শর্ট করে রেখেছি, যা আমি পরবর্তীতে খুলে ফেলব। এখন আমি প্রথম টু-ওয়ে সুইচ থেকে দ্বিতীয় টু-ওয়ে সুইচ পর্যন্ত সংযোগ দেওয়ার জন্য দুটি শর্ট পিস কেবল ব্যবহার করব। কেবলের এক প্রান্ত আমরা টু-ওয়ে সুইচের উপরের অংশে সংযোগ করব এবং অপর প্রান্তটি দ্বিতীয় টু-ওয়ে সুইচের উপরের অংশে সংযোগ করব। একইভাবে টু-ওয়ে সুইচের নিচের অংশেও কানেকশন করতে হবে।
নিচের অংশে কানেকশন করার জন্য আরও একটি অতিরিক্ত কেবল ব্যবহার করব, যার এক প্রান্ত আমরা টু-ওয়ে সুইচের নিচের অংশ থেকে ওপর টু-ওয়ে সুইচের নিচের অংশে সংযোগ করে দিব। দেখতে দেখতে আমাদের বোর্ডের মধ্যকার কাজ শেষ হয়েছে। এখন আমরা আপনাদেরকে হোল্ডার কানেকশন করে দেখাবো। আপনাদের বোঝার সুবিধার্থে আমি দ্বিতীয় বোর্ডের মধ্যে একটি সংযোগ করে রেখেছিলাম শর্ট কেবল দিয়ে, সেই সংযোগটি আমি এখন খুলে ফেলব। শর্ট কেবলের সংযোগটি খুলে ফেললে আমাদের টু-ওয়ে সুইচের মধ্যের অংশের পয়েন্টটি ফাঁকা হয়ে যাবে। সেই মধ্যের অংশের পয়েন্টে আমরা হোল্ডারের লাল কেবল, ফেস কেবলটি সংযোগ করে দিব। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও বানানোর জন্য। এখন আমরা হোল্ডারের দ্বিতীয় কেবলটি অর্থাৎ নিউট্রাল কেবলটি সংযোগ করে আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমাদের এসডিবি থেকে আসা সরাসরি নিউট্রাল কেবল এবং হোল্ডারের থেকে আসা নিউট্রাল কেবল দুটিকে একত্রে সংযোগ করতে হবে, যা আমরা ইন্ডিকেটরের উপরের অংশে সংযোগ করে দিব। তাহলে আমাদের ইন্ডিকেটরে লাল লাইটটি জ্বলে উঠবে। আমাদের দুটি বোর্ডের মধ্যকার কানেকশন শেষ হয়েছে। এখন আমরা দুটি বোর্ডকে ভালোভাবে স্ক্রু দিয়ে ফিটিং করে ফেলব। আমাদের কোনো কানেকশন যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। চলুন আমরা এখন কানেকশনটি চেক করে দেখি। প্রথম টু-ওয়ে সুইচে চাপ দিলে লাইট জ্বলবে এবং নিভবে এবং দ্বিতীয় টু-ওয়ে সুইচে চাপ দিলে একইভাবে লাইট জ্বলবে এবং নিভবে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।